ঘুমাও, ঘুমাইতে আছো এখনো?
হুম, কেন?
ওঠো, আমার অফিসে যাওয়া লাগবে। দেখো কয়টা বাজে।
আমার অফিস তো এখনো এক ঘন্টা পরে, তো তুমি যাও।
আচ্ছা আম্মু তুমি ওঠো, আম্মু নাস্তা দেবে আনে, নাস্তা টাস্তা খাইয়ে সাবধানে অফিস যাইও। আমি যাই তাহলে।
তুমি নাস্তা খাইছো?
হ্যাঁ আমি সবকিছুই করছি, এখন আমার অফিসের টাইম হয়ে গেছে, আমি আসি তাহলে। তুমি ওঠো তাড়াতাড়ি।
আচ্ছা আমি উঠে আমি যাবো না। আম্মা কই?
ওই ভিতরে আছে, তুমি ওঠো, আম্মু নাস্তা দেবে এনে।
কি করে ভিতরে? আম্মা ভিতরে কি করে?
কিছু না, ওই শুয়ে আছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাইলে, সাবধানে যাইও, যাই পৌঁছে একটা কল দিও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ
জামাই বাবাজি
হ্যাঁ আম্মা,
কি করো?
ঘুমাইতেছিলাম।
ঘুমাইছিল, উঠবা না?
আপনার মেয়ে তো গেছে না?
হ্যাঁ গেছে।
হ্যাঁ উঠবো। নাস্তা বানাইছেন?
হ্যাঁ নাস্তা বানাইছি, চলো।
আচ্ছা আপনি যান, আমি আসতেছি।
আরে এখন চলো একসাথে খাবো, চলো।
আমার অফিসের বাকি আছে। কয়টা বাজে রে?
এই তো সাড়ে আটটা।
সাড়ে আটটা। এখনো দেড় ঘন্টা পরে আমার অফিস। আমি আর একটু আধা ঘন্টা ঘুমাই, আপনি যান।
আরে চলো না একসাথে নাস্তা করি।
যান আপনি, আমি
আরে আরে শোনো, এরকমের কেন করো? হ্যাঁ মেয়ে তো গেছে অফিসে, এরকমের কেন করো? আরে চলো নাস্তা করবো না একসাথে।
আচ্ছা আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা। বাবা সাড়ে নয়টা বাজে গেছে রে। এই ঘুমানটা লস হয়ে গেছে, তাড়াতাড়ি জায়গা। আর ইনকর মনে নিচে যাইয়া ব্যাগ মনে হয় সামনে। উফ, আজকে অনেক লেট হয়ে গেছে ব্যাগটা।
আরে জামাই বাবাজি কই যাও?
আম্মা অফিসে যাই।
নাস্তা করছো?
না আম্মা নাস্তা করার আজকে সময় নেই, লেট হয়ে গেছে, বাইরে থেকে খাইয়ে নেবো, আমি যাই।
আচ্ছা তাইলে কিছু কথা শুনে যাও।
না আম্মা আমি অফিস থেকে আইসে শুনি।
আরে মাত্র দশ মিনিট লাগবে, একটু শুনে যাও।
না আম্মা আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে লেট করা যাবে না, আমি যাই।
আরে আসো না, মাত্র দশ মিনিটেরই তো ব্যাপার, যাইবা না? বসো।
আচ্ছা বলেন, দাঁড়াই শুনি।
আরে না বসো, সমস্যা কি?
বলেন।
দেখতাছি ইদানিং দেখতাছি তুমি অনেক শুকিয়ে গেছো, আমার মায়েরা মনে হয় তোমার আদর যত্ন করে না।
না আসলে আম্মা, ও তো সারাদিন অফিস করে তো, আর বাসায় আসলে সারাদিন অফিস শেষে বাসায় আসলে মানুষ ক্লান্ত হয়ে যায়। এটা আমার কাছে ম্যাটার না, এটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
সত্যি তুমি অনেক শুকিয়ে গেছো।
হ্যাঁ আম্মা, হাতটা ছাড়েন, বলেন।
তো কি আর কইতাম, মাইয়া হইছে আমার, হ্যাঁ ঠিক আছে, নাইলে বিয়ে টিয়াও করছে হ্যাঁও ঠিক, কিন্তু তারপরও তোমার দিক খেয়াল রাহে না, একবার শুকাইয়ে গেছো। তারপর চাকরি করতে যাই ঠিক আছে, আয় কয়টা বাজে তোমার দিক খেয়াল রাহে না, তারপর স্বামীর একটা যত্ন আছে, যত্নটাও নেয় না।
না না আসলে আম্মা ওর একটু বয়স কম তো, এই জন্য হয়তো বুঝে না। আপনার মতো বয়স হলে একটু বুঝবে। আর কি করার, আল্লাহ যার কপালে যা রাখে, সবার কপালে তো সব জিনিস লেখে না, বুঝেন না? এখন আমার কপালে হয়তো লেখে না এরকম সুখ, বউয়ের আদর ভালোবাসা, আমি মানাই নিছি, আর কি করার।
না মানে তারপরও একবারে বেশি শুকিয়ে গেছে।
কি করতেছেন আম্মা, আপনি হাত ধরতেছেন কেন? হাত ছেড়ে কথা বলেন। আপনি তো আমার মায়ের মতো, আপনার তো মায়া হওয়ারই কথা।
আরে কি কও তুমি, আমি তোমার মায়ের মতো। আচ্ছা জামাই বাবাজি, তোমার আমি একটা কথা কইতে চাইছিলাম, কতদিন ধরে কম কম কয় না।
জি আম্মা বলেন, আপনি এতে সংকোচ করার কি আছে? সবাই সামনেই তো বলতে পারেন, আপনার মেয়ের সামনেও তো বলতে পারেন।
আরে মেয়ের সামনে কি কম, আমি তো তোমার পার্সোনাল ভাবে কইতে চাই।
আর মা আর ছেলের ভিতরে পার্সোনাল কথা কি থাকতে পারে?
আরে তুমি খালি মামা করো কি লাইগা?
আপনি আমার শাশুড়ি আম্মা না, আপনার আমার বউর মা তো আমার মা।
আরে শাশুড়ি শাশুড়ি কও কি লাইগা?
আচ্ছা আম্মা আপনি থাকেন, আমার আর দশ মিনিট আছে, রাস্তাঘাটে জ্যাম জ্যামজট বাজলে আর যাইতেই পারে না।
আরে আর পাঁচটা মিনিট থাকো না, সমস্যা কি?
আম্মা তারা আছে, আমি যাই গে, থাকেন, হ্যাঁ সাবধানে থাকেন। আর এই যে গেটটা লাগাই দিয়েন।
আচ্ছা তাড়াতাড়ি আইসো, হ্যাঁ আমি কিন্তু অপেক্ষায় রইলাম জামাই বাবাজি।
ঠিক আছে আম্মা।
ওই সময় তো আটকে রাখতে চাইলাম, তাও পারলাম না, তাও চইলা গেলই গেল। কিন্তু এখন আর তোমারে ছাড়া যাইব না, যাই একটা ফোন দিই, মিথ্যে সিথ্যা কথা বইলা তারপর রুমে আনি, ওইটাই করবো। জামাই বাবাজি তুমি কোথায়?
হ্যাঁ আম্মা বলেন। আমি তো অফিসে।
তুমি তাড়াতাড়ি বাসায় আসো, আমি বাথরুমে পড়ে যাইয়ে মাজায় ব্যথা পাইতেছি, এত ব্যথা যা বলার বাইরে, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আমি আমার ড্রাইভারে গাড়ি নিয়ে পাঠাই দিতেছি, ও আপনাকে নিয়ে আসবো না।
আরে ওরে দিয়ে আমি কি করবো, তুমি তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি, খুব ব্যথা করতেছে, তাড়াতাড়ি দুই মিনিটের ভিতরে তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আম্মা থাকেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। জামাই বাবাজি তো আমার বুঝেই না যে আমি কি চালাকিটা তার লাগে করলাম, সবসময় সাজে থাকে কি সাদে, এমন সাজা সাজমু এখন জানি দেখে আমার একদম পাগল হয়ে যায়। একটু সাজি, অনেক সুন্দর লাগতাছে, আজ দেখা তো পুরো অবাক হইয়া যাইব গা। তাড়াতাড়ি আসুক আজকে, আজকে যে আমি অনেক খুশি যা বলার বাহিরে।
উফ, কি হয়েছে আম্মা?
জামাই বাবাজি আমার কোমর শেষ একদম।
কোন জায়গায় ব্যথা পাইছেন?
উফ, এই কোমরে কোমরে।
আপনার মেয়েকে কল দিতেন, আমি কিভাবে ধরি?
আরে ও এখন বিজি আছে, তোমার ফোন দিছি কি আমি সাধে?
আচ্ছা চলেন মেডিকেল নিয়ে যাই, উঠেন।
আমি উঠতে পারবো না জামাই বাবাজি, আমার কোমরটা শেষ।
কিভাবে নিব তাহলে? টলি মলি?
আমার একটা কাজ করো, আমার কোলে করে নিয়ে যাও, নাইলে আমি যাইতে পারবো না।
আচ্ছা কোলে নিতে আসি।
উফ, ওরে জামাই বাবাজি, এইখানে এখানে ব্যথা, এইখানে এইখানে এইখানে, উফ এইখানে এইখানে।
কোনখানে? আচ্ছা চলেন মেডিকেল নিয়ে যাই।
আরে মেডিকেলে নেওয়া লাগবো না, এদিকে এসো।
আম্মা কি করতেছেন বুঝলাম না।
আরে আসো।
ওমা,
আরে এরকমের করতেছো কেন?
আপনার না মাজায় ব্যথা, কি করতেছেন আপনি?
আরে কিসের মজা ব্যথা, আমি তো তোমার অফিস থেকে মিথ্যা কথা বইলা নিয়ে আসছি।
কেন, আপনার লাভ কি?
আরে তোমার তো আমার অনেক ভালো লাগে, আমি কতদিন হয়েছে যে তোমার কমু কমু কিন্তু কইতে পারি নাই।
আমি তো আপনার মেয়ের জামাই, আপনি এগুলো কি করতেছেন?
তা থেকে হয়েছে, মেয়ের থেকে কি আমি কম সুন্দর?
না দেখেন তাও এটা কি করা ঠিক হইব?
আরে ও জানবে না কিছু, সমস্যা কি? আমি তো তোমার অনেক পছন্দ করি শোনা।
কি বলতেছেন?
হ্যাঁ সত্যি,
আপনার গালগুলো একবারে কমলা লেবুর মতো টসটসা।
এগুলো তো তোমার জন্য রেখে দিছি।
আপনি যা বোঝেন আপনার মেয়ে কিচ্ছু বোঝে না, খালি আসে ব্যথা বিলের মতো ঘুমাই থাকে, এই কোনো ফিলিংস নাই এর ভিতরে।
আর এর জন্যই তো বলছি যে আমার একটু বুঝো। দেখো না, তুমি অফিসে গেছো, আমি তোমার জন্য বসে রয়েছি, ওয়েট করছি যে কখন আমার বাবুটা আসবে একটু দেখবো।
তো আপনি এটা আগে বলতে পারতেন না? আরো আগে তো বলতে পারতেন। হুম।
আরে কি বলবো, হ্যাঁ তুমি আমার চোখের বাসা দেখা বুঝো না তোমার আমি কতটা ভালোবাসি, কতটা পছন্দ করি।
তা তো বুঝি, এখন কি করব, সব সময় আপনার মেয়ে থাকে, আর আপনার আপনাকে তো আর আমি ওইভাবে বলতেও পারি না, আপনি আমার শাশুড়ি লাগেন।
তো কি হয়েছে, ও তো এখন অফিসে গেছে, এখন তো বাসা একদম খালি।
ঠিক আছে।
আরে সুবহানাল্লাহ, একই একই আর দেখতে আছি কি আমি? এগুলো কি করতে আসো কি তুমি?
না দেখো আসলে তুমি এত তাড়াতাড়ি বাসায়, তুমি না।
এত তাড়াতাড়ি বাসায় আমি না আসলে তো দেখতাম না তোমাদের কীর্তিকলাপ কি হইতে আছে।
আরে তুই যা দেখছস ওইটা ভুল, ঠিক আছে?
ভুল না?
হ আমার এইখানে এই যে
আমার এখানে ব্যথা আর কি, ওইটা ওই ইয়া করতেছিল, মলম লাগিয়ে দিতেছিল।
ও তাই ওই ব্যথা গার উপরে উঠে ব্যথা না?
আরে ওই ব্যথা পাইছি এর জন্য মলম লাগিয়ে দিতে চাইছিল আর কি, এর জন্য আর কি তুই ওইটা দেখতে পারছস।
হ্যাঁ বুঝছি। ইস, কি চরিত্র তোমার, চরিত্র তো খারাপ কিসের জন্য? এত এদিকে এদিকে আয় তুই, এদিকে।
বুঝলাম না তুমি কি শুরু করলা।
তোর সমস্যা কি? তুই এগুলো কি করতে আসো?
আসলে আম্মা আমাকে অফিস থেকে ডাকছে যে
আম্মা আমার অফিস থেকে ডাকছে, অফিস থেকে ডাকলে আসা লাগবে।
আম্মা বলছে যে আমি বাথরুমে পড়ে গেছি, পরে আসছি, পরে আমার এরকম বিজনেস শোয়াই ফেলাইছে, আমি কিছু জানি না।
আরে তুমি তুমি কি কয় সব মিথ্যা মিথ্যা কথা?
আপনি আপনি তো আমাকে ডাকলেন আম্মা, আপনি আরো বললেন আপনা বললে যে জামাই তোমাকে আমি অনেক ভালোবাসি, তারপর বলছে তোমার নামে অনেক বদনাম বলছে যে তোমার আহ তোমার স্ত্রী তোমার চাহিদা পূরণ করতে পারে না সারাদিন।
ও জামাইয়ের দ্বারা ভালো সাজতে যাও না,
খালি যে স্যান স্যান করতেছো, আমার দিকেও একটু তাকাইস। আমার যে বিয়ের বয়স পার হয়ে যাইতেছে ওটা দেখতাছিস না? নিজে তো একটা বিয়ে বই বই রাখছিস, আমরা একটা বিয়ে টিয়ে দিয়ে দিতিস তাইলে আর আমি আজকে এই কাজ করতাম না।
আহারে এই কাজ করতাম না। আর বেটারা নাই দেশে না, হেপিনে জামাইয়ের দিকে কোন নজর দেবা? তোমার চরিত্রটা কেমন আমার ভালো হলেই জানা আছে।
তুই মোর যদি একটা বিয়ে দিয়ে দিতি হলে আর তোর জামাইয়ের দিকে মুই তাকাইতাম না।
বেটারা আর নাই তো দেশে, জামাইয়ের দিকে তাকান লাগবে হেইতে। ছি, যে মা মেয়ের সংসার নষ্ট করতে পারে সে মা নামে কলঙ্ক। আরে শোন, তোর শাশুড়ির তোর ভাল লাগছে না তো থাক তোর শাশুড়ি নিয়ে, আমি গেলাম।
তুমি কি বলতেছো, কই যাবা?
কি বলতে আসলাম কোনো কিছুই বলার নাই আমার, আমি যাই এ পর্যন্ত, থাক তোরা। আমার মা আমার লাগে এরকম করতে পারলে।
আপনার জন্য আমার সংসারটা ভেঙে গেছে। কত সুখের সংসার আছিল, আমার বউ আমার প্রতি মাসে কত টাকা দিত, হাত খরচ দিত, আমার ইনকামে কি সংসার চলে?
আরে শোনো, গেছে ভালো হয়েছে, এখন আমি চাকরি করবো, আমার টাকা দিয়ে তুমি চলবো। মশে কেউ গেছেন, তুমি আর আমি একসাথে থাকবো, আসো।
ঠিক একসাথে থাকার গুল্লি মারি, সংসার করার গুল্লি মারি। আমার একটা জুয়ান বউ থাকতে আমি বুড়ো বেটির লাগে সংসার করবো? হ্যাঁ,
জামাই তুমি আমার ছেড়ে যাইও না, আমি তোমার অনেক ভালোবাসি।
ভালোবাসার কপালে পিছে মারি আমি।
আরে মোর আল্লাহ, এক কুলে আমও গেল এক কুলে সালাও গেল, এখন কি মোর কি হইবে? হ্যাঁ।